আসসালামু আলাইকুম, কে আমাদের এটা রনি ভাই নাকি?
হ্যাঁ ভাই, রনি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
আপনার আজকে অনেকদিন পরে দেখলাম, আমি তো আপনার একজন ফ্রেন্ড,
ও আচ্ছা,
আপনার অনেক ভিডিও দেখি আমি।
তো ভালো।
তারপর ভাই এখানে একা একা বসে রয়েছেন কেন, মন খারাপ নাকি?
না ভাই, একা একা বসে আছি, মনে করেন যে খোলামেলা তো বাতাস আছে, এই জন্য করলাম তাহলে একটু বসি।
আচ্ছা, তারপর ভাই একটু এমনিতে কোনো সমস্যা নাই তো আপনার?
না, আল্লাহ রহমত কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো একটু ভাই যদি কিছু মনে না করতেন একটু সময় দিলে আপনার সাথে কিছু কথা বলতাম।
অবশ্যই সময় দেবো না কেন বলেন।
আচ্ছা, মিডিয়াতে আপনি কিভাবে আসছেন একটু এর মানে অধ্যবর্তটা আমরা একটু জানতে চাচ্ছি।
মিডিয়াতে আসলে মূলত আমার আশা হচ্ছে, আমি টাঙ্গাইল আসান আলী ভাই ছিল, তারপর আমাদের বড় ভাই আছে তো,
মানে আসান আলী বলতে আমাদের এই ভাদাইমা আসান আলী।
জি জি, যিনি এখনো বেঁচে নেই, মারা গেছেন, তো ওনার জন্য দোয়া করবেন সবাই।
আচ্ছা আচ্ছা
এখন কথা হয়েছে কি, আমি তার শুটিং দেখতে গেছিলাম, ওইখানে আবার রাজু ভাই ছিল, নাম ডিরেক্টর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমার পিছনে আরো অনেকে আছে।
আচ্ছা
আমার এটা মনে করেন যে মিডিয়ার পিছনে অনেক কষ্ট করছি, তো আসলে এখন আল্লাহ রহমতে আমি সফল আপনাদের দোয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি আপনি ভাইরাল।
হ্যাঁ, তো এখন মনে করেন যে আমি যখন শুটিং দেখতে যাই, আমি বাড়িতে আবার আমার আব্বু আমার সাথে রাগারাগি করছি।
আচ্ছা
রাগারাগি করে আমি জিদ হয়েছে, আমার আব্বু আমার মারছিল, তো ওই জন্য আমি আবার একটু প্যারা। তো যাই হোক, আমি রাগারাগি করে পরে আমি টাঙ্গাইলে আসবো, আমার নিয়ত হচ্ছে একটাই, আমি তার সাথে দেখা করব। ছোট থেকে আমার আশা তার সাথে অভিনয় করব, মানে এটা আকাঙ্ক্ষা মানে নিয়ে সারা জীবন ছিলাম আর কি। তো হঠাৎ করে রাগারাগি করে পরে রাত্রে আমি বেরিয়েছি, বের হওয়ার পরে মনে করেন যেমনি হোক টাঙ্গাইল গেছি। পরে তার তো নাম্বার নাই, কারণ তারে তো মনে করেন যে নাম্বার ছাড়া আর বেশি পাওয়া সম্ভব না, তার ঠিকানা পাওয়াটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আসান ভাইয়ের? আমাদের আসান ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, আমি শুধু জানি জাস্ট যে তার বাড়িতে, বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো গেছি আমি টাঙ্গাইল গেছি, যাই ওখানে অনেকে জিজ্ঞেস করছি, অটোওয়ালারে, সিনজেলের, কেউ বলতে পারে না, বাড়ি চিনে না। পরে মনে করেন এরকম দেখতে দেখতে মনে করেন যে রাত্রি বেজে গেছে তিনটা।
রাত তিনটা।
হ্যাঁ, তখন আমি থাকবো কই খাবো কই, মানে নিজের একটা টেনশন হয়ে গেল।
হ্যাঁ,
পরে এক ভাইয়ের সাথে পরিচয় হলো টাঙ্গাইল আপনার স্থানে, আপনার এই প্রাইভেট কার যে করে ওগুলা সার্ভিসিং করে আর কি।
আচ্ছা,
তো ওনার সাথে বিস্তারিত ঘটনাটা আমি খুলে বললাম। পরে ওনার ওইখানে সারা রাত কাটালাম। সকালবেলা ঘুরে পরে অনেক ই করতে করতে পরে একজন আমার চিনছে যে আপনি ওর সাথে ভিডিও করছেন নাকি? আমি কই না, ভিডিও তো কই না। কয় না, আপনার মনে হয় দেখছি। পরে আমি বলছি আসান বাড়ি চিনেন আপনি? পরে উনি বলছে হ্যাঁ চিনি। বললাম, বাসা চিনেন? কয় হ্যাঁ চিনি। পরে ওনার সিএনজিতে গেলাম।
এটা রাত তিনটার ঘটনা।
না, এটা সকালে, রাতে মানে তিনটার সময় বন্ধুরে পাইছি, পরে ওর সাথে কথা কথা বলে ওর ওর এইখানে থাকছি।
আচ্ছা আচ্ছা
থাকার পরে ওই মামা মামার সাথে কথা হয়েছে, পরে উনি আবার ওনার জানি কি লাগে, পরে উনি আমার এই সিএনজিতে লিয়ে গেছে বাসায়।
আচ্ছা
নিয়ে যাওয়ার পরে ভাবি যে ভাবি যে আছে মানে আমার যে আসান আলী ভাইয়ের ওয়াইফ, আমি তারই যাই জিজ্ঞেস করতেছি যে ভাই আসে নাকি?
আচ্ছা।
কেন বলতেছে কি করবা? আমি বলছি যে দরকার, ওনার সাথে তো একটু সাক্ষাতে কথা বলবো।
আচ্ছা,
পরে না বলছে উনি তো এখানে নাই, শুটিং আছে। পরে আমি ঠিকানা নিলাম, নিয়ে পরে এখানে গেলাম।
শুটিং স্পটে।
হ্যাঁ, যাই দেখি যে শুটিং করতেছে, আমার ঢুকতে দেবো না। পরে পরিচয় দিছি, দেওয়ার পরে ঢুকতে গেছি। পরে তাদেরকে দেখা মানে আমি দিন দিনে হারাই গেছি, মানে আমি শুটিংয়ে দেখতেছি এক, হ্যাঁ একদিনে মনে করেন তিন চার ঘন্টা আমি শুটিংয়ে দেখছি।
অনেক খুশি আপনি? আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে মনে করেন আমার খিদায় হাত পা কাঁপতেছে, কিন্তু ওইদিকে খেয়াল নেই। পরে সাথী আপা নামে একটা মেয়ে আসছিল, নায়িকা আর কি, উনি আবার আমার ফলো করছে।
আচ্ছা,
এক জায়গায় দাঁড়াই থেকে দেখছি তো নেবো। পরে বলছে তোমার বাসা কই? আমি বলছি যে অমুক জায়গায়, অনেক দূর থেকে আসছি। কই আল্লাহ, তুমি এত দূর থেকে একাই আসছো কি করে? পরে বিস্তারিত তারে খুলে বললাম। পরে আসান আলী ভাই, রাজু ভাই সবাই আসলো। আসার পরে মনে করেন যে কথাবার্তা বললাম, বললো যে নাটক করবা কিনা, কাজ করবা কিনা। পরে আমি বলছি হ্যাঁ, আমার প্রস্তাব দিছে।
আপনার প্রস্তাব দিতেছে। আচ্ছা,
পরে আমি আমার মনের তো আশা নিয়ে এসে আমি আসলে ওইখানে কাজ করব, কিন্তু ওনারা আমার প্রস্তাব দিছে।
কাজ করবেন। জি,
পরে আমি স্বীকার হয়েছি। পরে নাম্বার টাম্বার নিয়ে পরিচিত হয়ে পরে তার দু তিন দিন পরে আমার ফোন দিছে যে আসো কাজ করবো। পরে আসান ভাই আর রাজু ভাই দুজনে ফোন দিছে।
আসান ভাই আপনাকে ফোন দিছে? রাজু ভাই, আচ্ছা, আমাদের ডিরেক্টর রাজু।
হ্যাঁ, পরে হ্যাঁ পরে গেছি, যাওয়ার পরে কাজ করলাম, ওনার ডিরেকশনে কাজ করছি রাজু ভাই।
আচ্ছা, প্রডিউসার।
পরে আল্লাহ রহমতে এখান থেকে আমার যাবজ্জীবন শুরু।
আচ্ছা, এই হলো আপনার মানে মিডিয়া জগতের অর্থবার্তা, এই তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আজকে দেখলাম দূর থেকে আমরা আসছি এই জায়গায় ঘুরতে, তো আজকে দেখলাম আপনি দূর থেকে খেয়াল করতেছি কি রে এই লোকটা কি, হঠাৎ করে মনে হলো এটা তো রনি ভাই। আচ্ছা রনি ভাই যে, তো আমি আমার সাথের যে ভাই আছে ওনাকে বললাম আচ্ছা এটা কি রনি ভাই না আমাদের ভাইরাল রনি ভাই কিনা। এখন আস্তে আস্তে আপনার কাছে আসলাম, কাছে এসে দেখলাম যে আসলেই তো রনি ভাই, তো একা বসে আছে এই লোকটা এই জায়গায়, অবশ্যই কোনো সমস্যা কিনা, এর জন্য জিজ্ঞেস করলাম।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক ভাই, তো আমার চ্যানেলের নাম RAHMAN VLOG, তো চ্যানেলের উদ্দেশ্যে যদি কিছু বলতেন খুশি হইতাম, এবং আপনার মিডিয়া জগতের অর্থবার্তায় শুনে অনেক ভালো লাগলো, আপনার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন, যদি কিছু বলতেন আর কি।
জি ইনশাল্লাহ। তো আসলে মানে বড় ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।